Santirbazar Deshbandhu Club প্রতিনিয়ত নানান সামাজিক কর্মসূচি করে যাচ্ছে। ক্লাবের সকল সদস্য প্রতিনিয়ত লোকজনের সাহায্যার্থে এগিয়ে যাচ্ছে। শান্তিরবাজার মহকুমার কোনো লোকজন অসুবিধার সম্মুখীন হলে সকলের পাশে গিয়ে সর্বপ্রথম সাহায্যের হাত বাড়িয়ে দেয় ক্লাবের সদস্যরা। শান্তিরবাজার দেশবন্ধু ক্লাবের সভাপতি সত্যব্রত সাহা এবং সম্পাদক প্রবীর বরণ দাস প্রতিনিয়ত লোকজনের স্বার্থে কাজ করে যাচ্ছেন। এই দুজনের উদ্যোগে শান্তির বাজারে সমাজ সেবার পাশাপাশি বিভিন্ন মেলা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। দেশবন্ধু ক্লাবের উদ্যোগে চিরাচরিত প্রথাকে টিকিয়ে রাখতে পিঠে পুলি উৎসবের আয়োজন করা হয়। দেশবন্ধু ক্লাবের উদ্যোগে মঙ্গলবার শান্তির বাজার মহকুমার লাউগাং এলাকায় অবস্থিত মনোরমা শিশু নিকেতনে পৌষ সংক্রান্তি উপলক্ষে শিশুগৃহে থাকা শিশুদের পিঠে পুলি দেওয়া হলো। বাঙালির বারো মাসে তেরো পার্বণ, যার মধ্যে রয়েছে পৌষ সংক্রান্তি। পৌষ সংক্রান্তির দিন সকলে বাড়ি ঘরে বিভিন্ন নিয়মাবলী পালন করে পিঠে পুলি খেয়ে থাকে। শিশু গৃহে থাকা শিশুদের এই ধরনের অনুষ্ঠানে অংশগ্রহণ করা সম্ভব হয়ে ওঠে না। তাই আজকের বিশেষ দিনে শিশু গৃহে থাকা শিশুদের পাশে দাঁড়ালো শান্তির বাজার দেশবন্ধু ক্লাব। সকল শিশুদের মুখে হাসি ফোটানোর লক্ষ্যে আজকের এই ধরনের কর্মসূচি। দেশবন্ধু ক্লাবের এই ধরনের কর্মসূচির ফলে সকলে ক্লাব কর্তৃপক্ষকে ধন্যবাদ জানান। আজকের এই কর্মসূচি সম্পর্কে সংবাদ মাধ্যমের সামনে জানান ক্লাবের সভাপতি Satyabrata Saha. Bureau report, Tripura news Bangla.
বাঙালির বড় পার্বণ পৌষ পার্বণ। সারা ভারতবর্ষে আজকের এই দিনটি যথাযথ মর্যাদায় পালন করা হয়। এই পৌষ পার্বণ অনুষ্ঠান আমাদের ত্রিপুরা রাজ্যেও হয়। তো পৌষ পার্বণ মানেই পিঠাপুলির উৎসব। প্রত্যেক পরিবারে মায়েরা পিঠেপুলি বানায়, পিঠেপুলি খাওয়া হয়। তো আমাদের Santirbazar Deshbandhu ক্লাবের উদ্যোগে বৈশাখী এসএইচজি গ্রুপের সহযোগিতায় আজকে আমরা লাউগাং অনাথ আশ্রমে এসেছি। আমাদের কাছে একটা এমন একটা কিছু মনে হয়েছে যে প্রতি ঘরে ঘরে মায়েরা পিঠে বানায়, তার ছেলে মেয়েরা খায়। তো ওই জায়গাটাতে আমাদের কাছে যেন মনে হয়েছে যে অনাথ আশ্রমে যে বাচ্চাগুলি আছে তাদেরও পিঠেপুলি খাওয়া দরকার, তাদেরও একটু আনন্দ পিঠেপুলির স্বাদ নেওয়া দরকার। তাকেই আমরা পাথেয় করে আমরা এই উদ্যোগ নিয়েছি দেশবন্ধু ক্লাবের তরফ থেকে এসএইচজি গ্রুপ, বৈশাখী এসএইচজি গ্রুপের সহযোগিতায়। তো আজকে আমরা এখানে প্রায় পঁয়তাল্লিশটা বাচ্চা এখানে আছে, মেয়ে, তারা এখানে পড়াশোনা করে এই আশ্রমে থেকে। তো তাদের সঙ্গে একটু সময় কাটালাম আমরা দেশবন্ধু ক্লাবের সকল সদস্যরা এবং এসএইচজি গ্রুপের দিদিরা। আমাদের উদ্দেশ্য তাদের সঙ্গে এই পিঠেপুলি উৎসবে একটু আনন্দ করা। নমস্কার।